কে তুমি? কেন আইছো তুমি? কি চাও তুমি? আমার পোলাডারে শেষ কইরো কি তোমার সাধ মিটে নাই? কি দেখতে আইছো? দেখতে আইছো মইরা গেছে না বাঁচছে? মরে নাই, মরে নাই। আমার পুতে এখনো বাচ্চা আছে। ওই যে দেখো, এখনো বাচ্চা আছে। ওর একটা মাত্র পুত। কি অপরাধ করছিল? কি অপরাধ করছিল? আমার পুতে তো কোনো অন্যায় করে নাই। তাহলে এই শাস্তিটা কেন দিল আল্লাহ? কেন দিলা? দেখো, দেখো না আমার পুতে কি করে। সারাটা কোন দিন রাত 24 ঘন্টা আকাশের দিকে চাইয়া খালি কয়, জান্নাত, জান্নাত কই রে আমার জান্নাত? মায়েরে ভুলে গেছে, কিন্তু জান্নাতরে ভুলে নাই আমার পুতে। জান্নাতরে ভুলে নাই আমার পুতে।
সবুজ ভাই, কই যাইতেছো তুমি?
চেয়ারম্যান চাচা, মানে তোমার আব্বা আমারে তাড়াতাড়ি যাইতে কইছে।
এর আগে আমার একটু কলেজে দিয়ে আসো তো।
আরে কি কইতেছো তুমি? তোমার কি মাথা খারাপ? আমি তোমারে সাইকেল দিয়ে দিয়ে আসমু?
কেন, কি হইছে?
আমি তোমাকে বাড়ির চাকর, কাজ করি। আমি যদি তোমারে আমার সাইকেলে করে দিয়ে আসি, গ্রামের লোকজন দেখলে তোমারে কি বলবে?
কি আশ্চর্য সবুজ ভাই, তুমি এগুলা কি বলতেছো? তোমারে কি আমরা চাকর মনে করি? তুমি আমাকে ফ্যামিলি মেম্বারের মতো। আমার একটু কলেজে দিয়ে আসবা, তাতে কি এমন হবে বলো? আমার এমনি দেরি হয়ে যাইতেছে। তুমি যদি একটু দিয়ে আসো তাহলে আমি তাড়াতাড়ি যাইতে পারবো। তুমি যদি না নিয়ে যাও তাহলে কিন্তু আমি খুব কষ্ট পাবো, তোমার লগে রাগ করবো আর কথা কমু।
এই হারামজাদা, তোর কত বড় সাহস, তোর এই ভাঙা সাইকেলে আমার মাইয়ারে উঠাইছস? এই, তুই কি ভুলে গেছস? তুই হইতাছস আমার হুকুমের গোলাম, আমার চাকর।
চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়ে গেছে, বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই। আপামনি আমারে জোর করে আমার সাইকেলে করে নিয়ে যাইতে কইছে, আমি উঠাইতে চাই নাই, সে খুব জোরাজোরি করতেছিল, আমারে মাফ করে দেন চেয়ারম্যান সাহেব।
ওঠ, ওঠ কইতাছি। এই, তুই জানোস না আমি হইতাছি অত্র এলাকার চেয়ারম্যান? 10 গ্রাম মানুষ আমাকে সম্মান করে, ইজ্জত দেয়। আর মানুষজন যদি দেখে তোর এই ভাঙা সাইকেলের উপরে আমার মাইয়া উঠতে, ইজ্জত থাকবো? লোকে কি কইবো? ভবিষ্যতে যদি এই ভাঙা সাইকেলে আমি আমার মাইয়ারে উঠতে দেখি না, তোর এই সাইকেল ভাঙার হাতে ধরাই দিব, আর তোরে একেবারে উপরে পাঠাই দেবো। কথাটা যেন মনে থাকে।
এরকম একটা পরী এইখানে আছে আমি তো জানতামই না।